মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে আঠাশ দিনের ফ্রি রিচার্জ, এমন মেসেজ পেয়ে থাকলে এখনই সাবধান হয়ে যান, না হলে আপনার মোবাইলের যাবতীয় তথ্য চুরি হয়ে যেতে পারে। এই ধরনের স্ক্যামে পা দেবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত পশ্চিমবঙ্গ ব্যবহারকারীদের জন্য আঠাশ দিনের রিচার্জ ফ্রি। কিছুদিন থেকে মোবাইলে এরকমই মেসেজ ঘুরে বেড়াচ্ছে। এ ধরনের একটি লেখা, তার সাথে রয়েছে একটি লিঙ্ক। অনেকেই অজান্তে সেই লিঙ্কে ক্লিকও করে ফেলছেন। বিনামূল্যে রিচার্জ করার লোভে আপনি পা দিচ্ছেন প্রতারণার বড় ফাঁদে। বারংবার প্রশাসনের তরফ থেকে সতর্ক করা হলেও কেউ শুনছেন না সেই কথা। প্রশাসনের সতর্কবার্তা না শুনে বিভিন্ন গ্রুপে শেয়ার করা হচ্ছে এ ধরনের একটি মেসেজ, যেখানে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত পশ্চিমবঙ্গ ব্যবহারকারীদের জন্য দুশো উনচল্লিশের আঠাশ দিনের ফ্রি চার্জ ফ্রি এর জন্য অপেক্ষা করছেন। দু হাজার চব্বিশে আরও বেশি সংখ্যক লোক নির্বাচনে টিএমসিকে যাতে ভোট দেয়, বারংবার টিএমসি সরকার যাতে গঠিত হতে পারে, আর সেই জন্যই এই মেসেজ। আর এই মেসেজ থেকে আমিও শিক্ষা নিয়েছি, আঠাশ দিনের রিচার্জ হয়ে গিয়েছে। আপনিও এখন নিচের লিঙ্কে ক্লিক করে এটি করতে পারেন। আঠাশ দিনের ফ্রি রিচার্জ গ্রহণ করুন। এই লেখাটি দেওয়ার সাথে সাথেই একটি লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলেই মিলে যাবে এই সুযোগ সুবিধা, এমনটা বলা রয়েছে। তবে এই বিষয়টি প্রকাশ্যে আসতেই প্রশাসনের তরফ থেকে জারি করা হয়েছে সতর্কতা। কেউ যাতে এই লিঙ্কে ক্লিক না করেন সেজন্য সতর্কতামূলক বার্তা দিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সোশ্যাল মিডিয়া সেল। অনেক সময় বিভিন্ন রকম ফ্রড কল কিংবা এ ধরনের ভুয়ো মেসেজের ফলে কেউ না বুঝেই ক্লিক করেন, ফলে অ্যাকাউন্ট থেকে নিমেষেই গায়েব হয়ে যায় টাকা কিংবা নিজেদের মোবাইলের নিজস্বতা কোথাও গিয়ে হারিয়ে যায়। সাইবার এক্সপার্টরা জানাচ্ছেন, এ ধরনের একটি লিঙ্ক এই মুহূর্তে শেয়ার করা হচ্ছে বিভিন্ন জায়গায়। এই বিষয় নিয়ে সাধারণ মানুষের কাছে বারংবার সতর্ক করা হলেও কেউ সতর্ক হচ্ছে না, এমনটাই জানা গিয়েছে। এখনই সাবধান হয়ে যান, না হলে আপনার মোবাইলের যাবতীয় তথ্য লোপাট হয়ে যেতে পারে। এক মুহূর্তে আপনার সমস্ত তথ্য চুরি হতে পারে। তাই অতি লোভে পড়ে এরকম অজানা লিঙ্কে ক্লিক করবেন না। সাবধান হন, সতর্ক থাকুন।